হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার বিকাল বা দুপুরবেলা, এখন প্রায় তিনটে মতন বাজে। এখন তো ভিডিও স্টার্ট করছি। তো ছেলে গেছে স্কুলে, ওখান থেকে আসবে তিনটে সাড়ে চারটে দশ পনেরো নাগাদ হয়ে যায়, তখনও আসবে। আর আসে খাওয়া দাওয়া মানে খেতে দেবো, তারপর পাঁচটা থেকে পড়তে বিকেল থেকে দুপুর থেকে অনেক কাজ থাক আজকে আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী করছি কি না করছি। দুপুর থেকে রাত পর্যন্ত তোমার ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বৃহস্পতিবার যেহেতু বৃহস্পতিবার আমি বিকেলের দিকে পুজোটা বৃহস্পতিবারের দিকে কোনোদিনই করি না, যতটুকুনি পারি সকালের দিকে পুজোটা করি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে যে পুজোটা করবো সেটাই করি। বিকেলবেলার দিকে খুব অসুবিধা না হলে বিকেলের দিকে পুজোটা আমি করি না, সকালবেলার দিকে পুজোটা করার চেষ্টা করি, তাতে আমার সারাদিনটা ঠিকঠাক করে ভালোভাবে কেটেও যায়। তো চলো দেখতে থাকো, সকালে তো পুজো হয়ে গেছে, এবার বিকাল দুপুর থেকে একদম দুপুর তিনটে মতন বাইরে, দুপুর থেকে দেখতে থেকো ভিডিওটা কি করি কি না করি দুপুর থেকে রাত পর্যন্ত। তো চলো ছেলে স্কুল থেকে আসতে হতো সকাল আমি আর আসছি।
তো এই দেখো ছেলে চললে স্কুল থেকে। তো চলো কিছুক্ষণ পর কথা, দেখো স্কুল থেকে এখন চলে এলো, জামা কাপড় এখন ছাড়ছে। এখন দেখো কটা বাজে, চারটে বাজে। জামা কাপড় সব ছাড়ছে, ছেড়ে নিই, কেউ খাওয়া দাওয়া করে দিই, খাওয়া দাওয়া করাই আছে, খেতে দিয়ে দিই, তারপর কথা বলছি আবার আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধু এখন যাচ্ছি ছেলেকে একটু ছেলে খেলতে গেছে, ছেলেকে একটু খেলার জায়গা থেকে আনতে যাচ্ছি, মানে মাঠ থেকে আনতে যাচ্ছি। তো দেখ তাও ছেলে এই মাঠে খেলতে এসছে, এখন আবার ছেলে বাড়ি চলে যাচ্ছে, বাড়ি যাবে আমার সাথে, পড়া বাচ্চাদের কাছে সেজন্য। তো দেখো ছেলেকে ডাকতে গেছিলাম মাঠে, ও মাঠে খেলছিল, বিকেলটা একটু যায় মাঠে খেলতে, মাঠে খেলতে এখন বাড়ি চলে যাচ্ছি। চল বাড়ি থেকে কথা বলছি আবার।
তো বন্ধুরা ছেলে অনেকক্ষণ আগে পড়তে চলে গেছে, এখন প্রায় ছটার মতন বাজে, ও পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ পড়তে চলে গেছে। তো আমি ও পড়তে চলে যাওয়ার পর দেখো বিছানা টিছানা ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি, দিয়ে সন্ধ্যেটাও মা দিয়ে দিয়েছেন আজকে, সন্ধ্যেটাও মা দিয়ে দিয়েছে। তো আমি এবার এখন যাচ্ছি দুধ আনতে, দোকান থেকে দুধ চা বানাবো একটু, কারণ দাদা হয়তো ফিরে আসছে এখন কাজ থেকে, যখন ফিরবে একটু চা বানাবো, তিনজনে মিলে খাবো, আর ও আসলে যখন খাবে খাবে। তো চলো কি এবারে চা করে নিই, তারপর কথা বলতে আসছি। সন্ধ্যা দেওয়াই হয়ে গেছে মায়ের, তো একবার ওখানে কিছুক্ষণ পর কথা বলতে আবার আসছি।
তো দেখো এখানে একটু চা বানাচ্ছি মায়ের আর আমার দাদার জন্য, আর এখানে একটু কফি করেছি, কেন মা আর তো দাদা করে কফি পছন্দ করেন সেই জন্য। বিশ্বাস আছে জামা কাপড় তুলবো, কারণ জামা কাপড় দেখো বাইরে দেখো আকাশে পুরো লাল হয়ে দেখতে দেখাতে পাচ্ছে সেভাবে, জামা কাপড় তুলে ব্যবহার করে। বৃষ্টি পড়ছেই অলরেডি, শুকাবে না চারদিক। তুলে নিচ্ছি কেন, দেখো বৃষ্টি এসে গেছে, বৃষ্টি পড়ছে। তো দেখো বাইরে বৃষ্টি এসে গেছে, সেই জামা কাপড় সব তুলে দিলাম, ঘরে মেললাম, কিছু করার নেই সেই জন্য।
তো দেখো বন্ধুরা বাইরে বৃষ্টি পড়ছে, সন্ধ্যেবেলা হঠাৎ দেখি বৃষ্টি এসেছে, তো বাইরে বৃষ্টি পড়ছে, তাই একটু গরম গরম ভাবছি পেঁয়াজের পকোড়া বানাবো, মানে পেঁয়াজ পেঁয়াজি বানাবো একটু।
তো ছেলে এসব খায় না, ওর জন্য আমি একটু অন্য খাবার সন্ধ্যাবেলার দিকে করবো। হট করে বৃষ্টি এসে গেছে, এখন দোকানে গেছি, দোকানে গেছিলাম জিনিস কিনতে, সেখান থেকে দেখি বৃষ্টি থেকে এবার থেকে জামা কাপড় তুললাম, তুলে দেখো এবারে রান্না, এবারে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে পকোড়া বানাবো, তার জন্য দেখো পেঁয়াজ কুটিয়ে রেখে দিয়েছি। দেখো এখানে দু তিনটে লঙ্কা দেবো, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খেতে। দেখো বৃষ্টিতে চলে এসে গেল।
এই এই পেঁয়াজটা দিয়ে দাও।
হ্যাঁ থাক, এতটা লাগবে না, আমি আর তুমি তো ভয় তো খাবে না।
হ্যাঁ,
দেখো বেসনটা একটু দিলাম, আর এই পুরো তো লাগবে না, আমাকে বেসন রেখে দিলাম।
না না, এটাই একটু।
তো দেখো দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তাই জন্য ভাবলাম বৃষ্টির সময় একটুখানি গরম গরম ঘরে পেঁয়াজি বা পকোড়া বানিয়ে নেবো। দেখো আজ পুরো লাল হয়ে রয়েছে। তো দেখো দেখো বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন একটু হলুদ দিয়ে ভালো করে এটা মাখলাম। এবার এটা ভাজবো। তো এই দেখো পেঁয়াজ এখন ভাজছি, বৃষ্টি পড়ছে বাইরে, দেখো বাইরে বৃষ্টি পড়ছে হমহমিয়ে, বাইরে হমহমিয়ে বৃষ্টি পড়ছে, তারপর এখন ভাজছি আমি গরম গরম পেঁয়াজ। তো এই দেখো পেঁয়াজগুলো কেমন দেখতে হচ্ছে, আর বাইরে বৃষ্টিটা তোমরা দেখো। তো বন্ধুরা বৃষ্টিতে এরকম গরম গরম পেঁয়াজি মা পেঁয়াজ পকোড়া খেতে কাকা ভালো লাগে তো একটু কমেন্ট বক্সে জানিও। আর বেশ বৃষ্টি পড়ছে বাইরে, চাটা আমাদের খাওয়া হয়ে গেছে, বাবা এসেছিলো কাজটা অনেক বানিয়ে নিয়েছিলাম। তাহলে একটু পেঁয়াজি করবো, পেঁয়াজ আছে ঘরে, আর বেসনও ছিল ছিল একটু, তো আর বাবা ছেলেটা খায় না বলে ওই জন্য করলাম না, ওই জন্য অন্য খাবার। দেখো বৃষ্টির দিনে বেশ মুচমুচে হয়েছে, দেখো গরম গরম পেঁয়াজি। তো এই দেখো একটুখানি পেঁয়াজি বানালাম বানালাম তো গরম গরম পেঁয়াজির সাথে একটুখানি মুড়ি, একটা কাঁচা লঙ্কা বা তেল সর্ষের তেল দেবো একটু মাকে, ব্যাস এটা হচ্ছে সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ে জল খাবার। তো বন্ধুরা তোমাদের সাথে আমি কিছুক্ষণ পর কথা বলতে আবার আসছি। এখন সন্ধ্যাবেলায় একটু গরম গরম পেঁয়াজিটা দিয়ে খেয়ে নিই, তারপর তোমার সাথে কিছুক্ষণ পর কথা বলতে আবার আসছি।
আজকে রাত্রে রান্না চলে এলাম একেবারে। দেখো এখানে আলু মটরটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, দেখো
আলু মটরটা সেদ্ধ করে রাখা আছে। এবার আমি এখন বানাবো ঘুগনি, তার জন্য আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, এবার যেরকম করে ঘুগনি বানাই সেরকম বানাচ্ছি। তো দেখো এতে জিরে ফোড়ন দিয়েছি একটুখানি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে এখন এবার কষানো হয়ে গেছে, ভালো করে এবারে ঘুগনিটা দিয়ে দেবো। তো দেখো মটরটা দিয়ে দিলাম। এটা আলু আর ইয়ে সেদ্ধ একসাথে করেছিলাম। তো দেখো এখানে ঘুগনিটা আমার হয়ে গেছে। ওপরে একটুখানি গোটা জিরে আমি শুকনো গোলায় ভেজে ওপরে ছড়িয়ে দিয়েছি। আমার ঘুগনিটা রেডি। রাত্রে রান্না হলো, এই দেখো পরোটা বানানো হয়েছে, আর এটা হচ্ছে ঘুগনি বানানো হয়েছে। এটা রাত্রে খাওয়া ডিনার, এটাই এখন আমরা খাবো। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
তো বন্ধু তোমাদের কীরকম লাগলো বিকাল দুপুরবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত ভিডিও, তোমার কীরকম লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে ভিডিও এগিয়ে যেতে পারি। বিকাল দুপুরবেলা থেকে রাত্রি পর্যন্ত এটুকুনি ঘরে কাজকর্ম করেছি, তোমার সঙ্গে শেয়ার করেছি। তোমাদের ভালো লাগলে থাকলে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যাতে চ্যানেলটা এগিয়ে যেতে পারি। আর রাত্রে কি রান্না করে তোমার সঙ্গে সেটাও শেয়ার করে দেখেছি কি রান্না করেছি। তো দেখো বৃষ্টি পড়ে যেরকম বাইরে সেরকম সারাদিনের ভেতরে বৃষ্টি, সারাদিনে বৃষ্টি হয়, জামা কাপড় তোলা সবই থাকে সারাদিনের, কাজে তো শেষ থাকে না, তোমার ভালো করে সবাই সবার সংসার আছে। চলো যেটুকুনি আমি কাজকর্ম করেছি ঘরে দুপুর থেকে রাত পর্যন্ত দেখিয়েছি, শেয়ার করেছি, ভালো লাগলে দিই। টাটা, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি।